আসলে বেকুবি আমরা সবাই করি, তবে কিছু মানুষের বেকুবি একদম পুরস্কার পাওয়ার যোগ্য, যা দেখে আপনার হাসি পাবেই। তো আর দেরি কিসের, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হাসার জন্য বসে পড়ুন।
এই সময় কম, শুরু করো।
এখানে দড়ি টানার গেম খেলা চলছিল, কিন্তু খেলোয়াড়রা কেউ থেকে কেউ কমও নয়, তাই দড়িটি মেজাজ হারিয়ে মাঝখান থেকে ছেড়ে যায়। বুদ্ধিমানরা বলেছিলেন যেমন কর্ম তেমন ফল, যার একটা বাস্তব নমুনা এখানেই দেখুন। ভর্তি বালতির উপরে হাত রেখে ব্যায়াম করা চলছিল, কিন্তু বাস। এজন্য লোকজনে বলে বেশিরভাগ নামই কোনো কাজে ভালো নয়। স্টেজে দাঁড়িয়ে লোকটি বক্তৃতা দিচ্ছিল, কিন্তু পিছনে থাকে ভাই অন্যদিকে দেখতে দেখতে নিজের ব্যালেন্সটাকে হারিয়ে ফেলেছিল। তারপরে দেখুন কি হয়।
3, 2, 1.
কেউ একজন বলেছিলেন বাংলাদেশের আসল ট্যালেন্ট গ্রামের মধ্যে লুকিয়ে থাকে। শহরের মানুষ বাড়িতে জিম করার জন্য ইলেকট্রিক ট্রেডমিল ব্যবহার করে, কিন্তু গ্রামের ছেলেদের জিম করার জন্য বিখ্যাত আবিষ্কারটি দেখুন একবার।
अबे नीचे नहीं, ऊपर देख।
অবলা প্রাণীদের সাথে বেশি বাদরামি কখনো ভালো নয়, তার একটা রিয়েল এক্সাম্পল এখানে দেখুন।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू।
তো দেখলেন মাথা গরম করার ফল কি হতে পারে। যখন আমার বন্ধুকে কোনো কাজের দায়িত্ব দেওয়া হয় তখন যা ঘটে আর কি, বাকিটা সব ইতিহাস।
No, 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 no.
বোকামির ফল কতটা মারাত্মক হতে পারে তাই এই ভিডিওতে দেখুন। সাপের হাত থেকে বাঁচানোর জন্য সাপটিকে ধরার পর বস্তার ভিতরে ভরতে যাচ্ছিল, কিন্তু এ কি, বস্তার তলাটাই তো দেখছি ফুটো। তবে আজ এদের দুঃখ ভালোই আছে। চায়নার এই মজাদার ক্লিপটি দেখুন। লোকটি দোকানে এসেছিল সোনা কিনতে, কিন্তু দোকান কর্মচারীর সাথে কেমন মজা করলো দেখুন।
No, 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 no.
কিভাবে অপরকে বোকা বানাতে হয় তাই ভাইয়ের কাছ থেকে শিখুন। পানির খালি ড্রামকে সে বার করতে না পারার অভিনয় করে, তখন ফাঁসে দাঁড়ানো লাল ড্রেস পরা ভাই সেটাকে বার করার চেষ্টা করতে গেলে বেচারা মুখ থুবড়ে উল্টে পড়ে।
আজকালকের প্র্যাঙ্ক ভিডিও ইন্টারনেটে ভীষণ পপুলার। এখানে থাকা এই লোকটি দোকানে এসে লোকটির সাথে কেমন প্র্যাঙ্ক করলো দেখুন। লোকটির মেজাজ কিন্তু সাত আসমানে উঠে গেছিল। অযথা মানুষকে বিভ্রান্ত করার ফল আজ হাত দিয়ে তাকে বোঝাবে সে।
No, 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 no.
এখানে পেট্রোল পাম্পে তেল ভরতে এসে পাম্পের পাইপ নিয়ে দৌড় মারছিল এই গাড়ি।
गाड़ी है पीछे,
তাহলে
रुक रुक, क्या
যাক, সময় মতো বুঝতে পারায় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আমার মনে হয় গাড়িতে থাকা এই লোকটি ভিন্ন গ্রহতে ঘুরতে গেছিল, তাই তাহার ধ্যান হারিয়েছে। এখানে দুটি চোর বাইক নিয়ে এসেছিল মেয়েটির ব্যাগ চুরি করতে, কিন্তু মেয়েটি তাদেরকে বোকা বানিয়ে তাদের বাইক নিয়ে কেটে পড়ে।
नहीं नहीं,
একেই বলে চোরের উপর বাটপারে। মানুষ সেলুনে আসে চুল দাড়ি কেটে মুখে ফেসিয়াল করে নিজেকে ফিটফাট রাখতে। এখানে ভাই এসেছিল মুখে ফেসিয়াল করাতে, কিন্তু স্টাইলিশ এই সেলুনওয়ালার মুখ ফেসিয়াল করার আদব কায়দাটি দেখুন।
अरे ये क्या है भाई?
মানে এটা বোঝা গেল না সে মুখের ভিতরে ফেস করছে না বাহিরে। এমন বিদেশি আদব কায়দা দেখে দাদা কিন্তু রেগে বোম হয়ে গেছে। তবে সেলুনওয়ালার কপালে দুঃখ আজ ভালোই আছে। কোনো কিছু করতে গেলে ধ্যান সেদিকে থাকা দরকার, তা না হলে আফসোসটা এই বাইকের মতোই হবে। হাতে কোনো কিছু একটার বোতল নিয়ে উপরে উঠতে যাচ্ছিল, কিন্তু বাস সব গেল মাটিতে। আসলে মোটু ভাইয়ের ধ্যান ছিল মোবাইলের দিকে, তাই এমন কাণ্ড হলো। পৃথিবীতে কিছু লোকের ট্যালেন্ট একদম বাদি রাখার মতো হয়ে থাকে, যেমন কিনা এখানে এই আলট্রা ট্যালেন্টের দাদাকে দেখুন, সে তার ফুল ফ্যামিলিকে চাপিয়ে বাইক চালাচ্ছে, কিন্তু এই কি বদিতে দেখছি একবারে পুরো সিট একাই নিয়ে নিচ্ছে। তাহলে বাকিদের অবস্থা কি হয় দেখুন।
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আর এখানে থাকাই ভাই তো সব রেকর্ড হার মানিয়ে ফেলবে। আর এখানে বাইকের উপর কেমন জোকার লাগাচ্ছে দেখুন একবার। তবে ভিডিও দেখে আমার মনে হচ্ছে বাইকটিকে আজ স্বর্গে ফাটিয়ে ছাড়বে তারা।
हे प्रभु, हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
তো দেখলেন তাদের কাণ্ড, তারা সাইকেলটিকে ভাঙ্গিয়ে ছাড়লো। একে বলে হাঁটুর নিচে বুদ্ধি থাকলে যা হয়। এবার দেখুন আলতা প্রোম্যাক্স এই দাদাকে, সে কিনা বৃষ্টির মধ্যে ফুল স্পিডে বাইক চালাচ্ছে। তারপরে দেখুন তার সাথে কি হয়।
हे हरि राम कृष्ण जगन्नाथ Premanand, ये क्या हुआ?
खत्म, bye bye, tata, good bye, गया।
বুদ্ধি থাকলে কাজের অভাব হয় না, শুধু বুদ্ধিটা ঠিকঠাক কাজে খাটানো দরকার। আর যদি একটু ভুল হয় তাহলে বাস। এখানে ভাইটি মাছা লড়াতে যাচ্ছিল, কিন্তু তার সাথে কি কাণ্ড ঘটলো।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
खत्म, bye bye, tata, good bye, गया।
এখানে থাকে কবির সিংকে দেখুন, টোল বুথের নিচ দিয়ে আসার সময় ডান্ডাটি তার ওইবের মাথায় ধাক্কা লাগে, আর ভাই তখন রাগে সানি দেওয়ালের মতো রূপ নিয়ে পুরো খুঁটিটাকেই ভেঙে ফেলে।
साइड में हटिए, मैडम को आने दीजिए। आइए मैडम, आइए।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
সময় যখন খারাপ চলে এমন কাণ্ড তখনই ঘটে। এখানে থাকাই আঙ্কেল গোপন কোনো চিন্তায় মগ্ন ছিল, তখন ট্রাক থেকে একটা গরু রকেট স্পিডে পটি করে তার মুখ ময়লা করে ফেলে।
नमस्ते अंकल जी।
দুনিয়াতে এমন কিছু লোক বাস করে যা তাদেরকে নিজের ভাগ্য নিজেকে কখনো সাথ দেয় না। যেমন কিনা এখানে দেখুন, এখানে থাকা এই লোকটি তার ওয়াইফকে ব্যায়াম শিখাচ্ছিল, তারপরে দেখুন তাদের সাথে কি কাণ্ড ঘটলো।
खत्म, bye bye, tata, good bye, गया।
ভিডিও শেষ করছি এই মজাদার ক্লিপটি দিয়ে। তবে এরকম বন্ধু আপনার কার কার আছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কিন্তু।
বন্ধু রুমাল দে তো।
আরে বন্ধু, রুমাল তো নিবু, আমার সর্দি লাগছে, রুমাল নষ্ট হয়ে গেছে।
আরে বন্ধু মানুষ, সমস্যা নাই, দে মুখ মুছি।
এই জন্যে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি কমেন্টে জানান যে ভিডিওটা কেমন হয়েছে এবং ভিডিওটির কোন পার্টটি দেখে আপনি সবচেয়ে বেশি আনন্দ পেয়েছেন সেটাও জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন আপনার আরও 10 জন বন্ধু দেখতে পায়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চাপ দিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এতক্ষণ ভালো থাকবেন।